আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত দুই দিন থেকে যে পরিমাণে গরম পড়েছে তাতে করে ভালো থাকা একটু কঠিনই। তারপরও জিজ্ঞেস করছি আপনারা সবাই কেমন আছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এখন আমি রান্না করব মুরগি দিয়ে আলু পটল দিয়ে ঝোল। তো সেই ভিডিওটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। যেহেতু আমার ভিডিও আমি আগেও বলেছি, আমি যা কিছুই রান্না করি, আমার রোজকার রান্না যা কিছু হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো মাংস কাটার পর সেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর সব কিছু দিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা, মশলাপাতি, ঝাল, নুন সব কিছু দিয়ে আমি এটা মাংসটা অনেক আগেই মেখে রেখেছিলাম। তো আমি এটা মেখেই রান্না করব আজকে। তো তারপর সব কিছু দিয়ে একটুখানি পানি দিয়ে তেল দিয়ে চুলার পাড়ে বসিয়ে দিয়েছি, আর অন্য পাশে ছোট্ট একটা কড়াই নিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। মাটির চুলায় রান্না করার সময় এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, চুলার জাল ধরানো। যদি মানে চলার খড়ি বা গাছের বা বাঁশের খড়িগুলো জ্বলাইতে দিতে হয় তখন মানে জাল ধরানোটা অনেক বেশি কঠিন হয়ে যায়, ধরতেই চায় না। বাট পাতা দিয়ে জাল দিলে দেখা যায় যে অল্পতেই ধরে যায়। কিন্তু তারপরও আমি যখন রান্না করি সবসময় এক পাশে ভাত দিই আর আরেক পাশে তরকারি দিই, কিন্তু আজকে দুই পাশে তরকারি দিয়েছি। দুই পাশে যখন আমি তরকারি দিই নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। তো যাই হোক, এই তো আমার মাংসের পানিটা কমে এসেছে। এখন এটা ভাজা ভাজা করে নেব, এখানেই কষিয়ে নেব আমি। বাটা মরিচ দেওয়ায় রান্নার কালার এমনিতেই অনেক সুন্দর হয়েছে। আমি ভিডিও প্রায় এডিট করিনি, তারপরও এত সুন্দর কালার এসেছে। তো এই পর্যায়ে আমার পটল আলু ভাজা হয়ে গেছে, এখন সেগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর মাংসের যে তেল বের হয়েছে সেটার সাথে আমি এগুলো আবার খুব ভালো করে ভেজে নেব। মুরগিটাতে প্রচুর তেল ছিল, আর যেগুলো মুরগি বা হাঁসের তেল থাকে সেগুলো খেতেও ভালো লাগে, অন্যগুলোর থেকে টেস্ট একটু ডিফারেন্ট হয়। তো এরপর আমি অল্প একটু পানি দিয়ে আলু পটল মাংস সহ আবার কষিয়ে নিচ্ছিলাম, কারণ দেশি মুরগি একটু সেদ্ধ করতে সময় লাগে, সাথে আলু আর পটলটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। এখন আমি ঝোল দিয়ে দিব, আর ঝোল দেওয়ার পর বলক উঠলে আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন কালারটা একেবারে পানি দেওয়ার পর এটা কালার, এটা এখনও হবে, পানি কমে আসলে তারপর আমি এটা নামিয়ে নিব। এখন বলক আসার জন্য কিছুক্ষণের অপেক্ষা। এই তো বলক এসে গেছে তরকারিতে। এই পানির পরিমাণটা কিছুটা কমে গেলে আমার রান্না প্রায় হয়ে যাবে বলতে গেলে। আর আমি এই পর্যায়ে ভিডিও করতে ভুলে গেছি, যখন বলক এসেছিল তখন আমি অল্পখানি জিরা গুঁড়া দিয়েছিলাম। এতে যে কোনো তরকারি, ঝোলের তরকারি একটা সুন্দর ঘ্রাণ আসে। শেষে অবশ্যই একটু দেব। আমাদের যে কোনো রান্নাতেই জিরা গুঁড়া অবশ্যই ব্যবহার করতেই হয়, এটা নওগাঁ অঞ্চলের একটা ঐতিহ্যের অংশ বলতে গেলে, আমার মনে হয় সব বাড়িতেই দেয়। তো আমি চুলার তারপর আর জাল দিইনি, চুলার উপর রেখে দিয়েছিলাম, যেহেতু মাটির চুলা এমনিতেই তরকারিটা হয়ে গিয়েছিল। আর সবার শেষে আমি একটা কড়াইয়ে কিছু আলু ভেজে নিচ্ছিলাম। এই।